Good morning. আজকের দিনটা ছিল বুধবার, আর এখন সকালেই সাতটা মতো বাজে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই মা লক্ষ্মীর বাহনের দর্শন পেলাম। গতকাল রাতে ঘুমানোর সময় নখের খচখচ আওয়াজ পাচ্ছিলাম ছাদের উপর থেকে, আর সকাল সকাল ওনাকে দেখতে পেলাম। অনেক দিন বাদে লক্ষ্মী পেঁচা দেখতে পেলাম। আর আজকে অনেক সকাল সকাল ঈশাও ঘুম থেকে উঠে গেছে। আর আজকে আমার টার্গেট ছিল সাড়ে সাতটার মধ্যে স্নান পুজো কমপ্লিট করে ব্রেকফাস্ট করে পড়াতে বসে যাব। আর সাতটা চল্লিশের মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর একবারে ঈশাকে নিয়েই পড়াতে বসে গেছিলাম। অন্যান্য দিন ঈশা ঘুম থেকে অনেকটা দেরি করে ওঠে, এখন দু তিন দিন ধরে ওকে আমি সকাল সকাল ঘুম থেকে তুলে দিচ্ছি। এতে করে আমার সুবিধা হয় যে সবাইকে একসঙ্গে পড়িয়ে নিতে পারি। যদিও ঈশা ওদের চলে যাওয়ার পরেও অনেকক্ষণ বসে বসে পড়ে, কারণ পড়ার মাঝে ওর অনেকবার ব্রেক নিতে হয়। যাই হোক, ওর পড়াশোনা শেষ করে উঠতে এখন সকাল এই সাড়ে দশটার মতো বাজে। এখন আমি চলে এসেছি রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে, তারপর রান্নাবান্না শুরু করব। আজ বিকেলে আবার একটা প্রাইভেট টিউশন পড়ানোর আছে, সেখানে ঈশাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর ঈশা যেহেতু আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তাই ওকে দুপুরবেলা তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিতে হবে, তা নাহলে বিকেলবেলা ওর খুব কষ্ট হবে। তাই আজ ঠিক করেছি বারোটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে একটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ঈশাকে নিয়ে ঘুমিয়ে পড়ব। এদিকে আমাদের লাঞ্চও রেডি। তাহলে চলুন আজকের মতো টাটা।